মিলনি কাকি মনে আছে না, কাম করতে করতে কিন্তু মরল, বিছনায় পরে মরল না, তাও সেই ঘাট পারে যায়, সেই সীতা ঘাটে যায়, আইডে যায় বলে মরছে।
মরে গেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে একটু প্রপার শীতের সকালটা, আজকে শীতের সকালের একটা ফিলিংস হইতেছে।
রোদ রোদ ঠান্ডা ঠান্ডা, মানে অন্যরকম একটা।
হ্যাঁ, মানে রাতের বেলা বেশ ভালো রকম ঠান্ডা পড়ছিল, আবার একদম সকাল থেকেই সূর্য। কয়েকদিন হলো আপনার এই আকাশ মেঘলা ছিল, যার কারণে একটা গরম অনুভব হয়েছে, মনে হয়েছে শীতকাল মনে হয় বিদায় নিল।
আমি তো কত নিয়ে উঠাইছি কাপড় চোপড়।
আজকে সকালবেলা আবার কম্বল দুইটা নেওয়া লাগছে। তো সকাল সকাল আমি সম্ভব বের হয়েছি খামারের প্লাস বাগানের কাজ দেখার জন্য। এখানে বেশ অনেকখানি জায়গায় মিষ্টি কুমড়া লাগাইছিলাম, কিন্তু মিষ্টি কুমড়ার আশানুরূপ ফলন হয় নাই, গাছগুলা বেশি বড় হয় নাই। এতগুলা মিষ্টি কুমড়ার ভিতরে মনে হয় 4টা না 5টা মিষ্টি কুমড়া ধরছে।
ও নে একটা হয়েছে রে, কি দাদি হুন ইন্দুরে তো খায় না আবার।
এর মধ্যে এই যে একটা, এই বাড়িটা যখন নতুন করি, মানে নতুন মাটি, তখন মিষ্টি কুমড়া লাগাইলে একদম ফনে হইতো, এক একটা গাছে 4টা 5টা করে হ্যাঁ মিষ্টি কুমড়া লাগানো থাকতো।
এমনি তো মাটি খালি এমন নেবো টেশন না হবো।
তো আমরা আজকে এখান থেকে হলো ছোট আলু উঠাইতেছি, গতকাল থেকে শুরু করা হয়েছে। ছোট আলু উঠাইতে অনেক সময় লেগে যায়, তাই না?
সময় লাগে, কিন্তু এবার আলুতে আয় দেয় নাই।
আই দেয় মানে গতবার এসে তো ভালো হয়েছে,
এই যে ও ওই বেডে ভালো হয়েছিল, ওই বেডে
আল্লাহ তা দিল তাই।
ওই তো না, এই বেডটা একটু খারাপ হয়েছে।
এই বেডে এলো তোমার এলো মনে করো যে এতটুকু জায়গায় এই যে দুই হাজি কালকে নিছি আর এই যে কটা।
এই বড় হয়েছে এবার।
হ্যাঁ, আলু আবার বড় হয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আলু বড় হয়েছে।
না, এই বেডটাতে একটু ফলন কমই মনে হইতেছে, কিন্তু এইটাতে মনে হয় ভালো হইব।
যে এই মাথায় ভালো হয়েছে, এই মাথায় কালকে মূর্তি এক হাজির, এই মাথায় কালকে এক হাজির বেশি উঠছে।
ওই মাথায় মনে হয় ওই যে ইয়েতে পানি দিছে না, হকতেছে।
ডিসিমেল 6 কেজি সার দেওয়া লাগে, আর দেই না 1 কেজি, ওই তো তাই তো হয়েছে। হ্যাঁ,
সার খেয়ে খেয়ে শরীরের মধ্যে খালি বিভিন্ন অসুখ ব্যাধি বাদে।
আর আমি সার দিই না বলি
আমি তো সার দিতে ডরাই,
আসলে তুমি দেখো এখন কৃষকের ভিতরে কিন্তু ক্যান্সার ট্যান্সার এগুলো বেশি।
I ভাই, তুমি এটা খেয়াল করো না, আমাকে বাড়িতে থেকে দু একটা সবজি নিয়ে কিনা খাও আর বাজার থেকে কিনা খাও,
সার বেশি,
তাইলে
অনেক সার
এই যে কালকে এনে টমেটো দিয়ে সালাদ বানাইছিল শম্পা, ওই ছাদ বাগানের টমেটো দিয়ে, মানে খালি কি কম আসলে অন্যরকম টেস্ট।
মরা তো না ভালো
তারা নানি কি কাম করা পারে না?
না।
করতেছে।
দুইজনের মধ্যে নিয়ে কেতলায় নিয়ে মনে করো দুজনে আদরে ডাইনে নিয়ে আহি, সমস্যা নেই।
তারা একদিন বহে বহে খাওয়াইছে নানি রে।
কথা হয়েছে না এর মধ্যে? আর ফোন টোন দেয় নাই?
না না, ওর বড় বোনে কালকে আপনি নেটে ফোন দিছে, কল্প ওর বড় বোনে কল্প কি করতেছ, ভালো আছো?
কেনা তার বড় বোনে কি কয়?
ফোন করলাম বাবা কি হয়েছে? আমি বললাম আমার মাথা ধরছে, কোথাতে না খানা কেন নেই আমার।
এমনি করে নিছি
হ্যাঁ, তখন কি এটা পাঠাইছেন না কিছু?
কয় কি হলে তাহলে বিকাশ নাম্বার দিয়ে 1000 টাকা দিব।
এই তো ঠিক আছে, নাতি 3-4টা হইলে এলো সুবিধে।
সুবিধে
না তিনজনে কাম করবাই না করে চালাইবো কি নিয়ে কামে আহো
না করে না?
কাম করো না করে এনে কি করবো কখন বলে সম্ভব।
না, কাম আবার না করলে না শরীর কিন্তু পড়ে যাবার করবো।
ঘরে পড়ো না তো
একবার কাম বাদ দিয়ে দিবে, এরপরে যে এই দৌড়াদৌড়ি এক্সারসাইজ, এটা তো এক ধরনের এক্সারসাইজ, ঠিক আছে?
হ হ না হ্যাঁ হ্যাঁ
আমরাও তো চান্স পাইলে হ্যাঁ যে সম্পাই যায়, হ্যাঁ অলরেডি বয়ে পড়ছে। হ্যাঁ, সো আমি মনে করি ওই যে মিলনি কাকি মনে আছে না, কাম করতে করতে কিন্তু
করো
মরে গেল। হ্যাঁ,
মরল, বিছনায় পরে মরলো না, তাও সেই ঘাট পারে যায়, সেই সীতা ঘাটে যায় আইডে যায় বলে মরছে। এক হিসাবে আমি তারাই ভালো কমু যে বিছনায় পড়ে নাই, আর বিছনায় পড়লে তো আমি খবর পাইতাম, আমি তা দেখবার যাবার পারতাম,
এই তো ভালো। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ তার কথা
বুঝছো? ওই বিছনায় পড়লে সে বুঝবা যে কতটা কষ্ট।
মাসের কদিন যায়
হ্যাঁ, কয়দিন মানুষ আহে যত্ন নেয়, খবর নেয়, তখন হলো টের পাওয়া যায়।
এটা খোঁচা দিয়ে দাও।
এর জন্যে
বাপ মারে তো আল্লাহ নিচে তা তো বিছনায় ফেলাই নি কে আমার কি করবার লাগে রে বাইরে নিতে কথা এত করো না,
হ্যাঁ, আরো 5-7 দিন আগে উঠান লাগছে, আলু ময়রা একবারে নাই হয়ে গেছে।
এটাই ভালো হয়েছে, একটু বাড়তি হয়েছে, আলু থাকবো তাই না সদাব ভাই?
তারপরে সাধ লাগবে।
এটাই ভালো হয়েছে, মজা হয়েছে।
আলু ওই গাছ থাকলে উঠাইতে ভালো, কিন্তু হইলো ওটা আবার বেশি দিন থাকে না।
এই যে ফুল এগুলো তো নষ্ট হয়ে যেতেছে, তো যেগুলো ভালো আছে না এগুলো তোমরা একটা দুটা করে নিয়ে নিয়ে খাইও,
হ্যাঁ নিয়েছি।
কাল নিছাও, আর কেউ চাইলে তাকেও দিয়ে দিও, নিয়ে যাও তারা না নি।
দুদিন খাইছি তখন করে
ভাল লাগে না? না ভাল লাগে না মাছ ছাড়া ভাল লাগে না?
মাছ ছাড়া ভালো লাগে না,
হাই হাই, সব নেশা কথা।
কারণ মাছ দিয়েছে না
এখন কবিরা তো মাছ ধরে না, তো আর এক বিপদ। না, ই ভাইজা খাও, এ ভাইজা খাইলেই তো মজা বেশি। তোমরা কেমনে খাও ঝোল করে?
হ্যাঁ বাজি স্বাদ লাগে, আমি বাজি খাইছি।
হ্যাঁ, এটা বাজি মজা বেশি, ঝোলের চেয়ে বাজি মজা বেশি। ঝোল করলে বরং আমার কাছে ভালো লাগে না। ওই দিন তো আমরাও মাছ দিয়ে রাঁধছিলাম, ফুলকপি হলো মাছ দিয়ে মজা, কিন্তু ব্রোকলি মাছ দিয়ে না,
কে আরো মাছের স্বাদ লাগে।
মাছ দিয়ে স্বাদ লাগে,
হ্যাঁ
কে রে এটা মাছ মজা নেই
মজা লাগে না?
আমি তো ই খাই না, শিরা খাই না তরকারিতে।
কোনটা
এই যে
আর হুকনো হুকনো।
তারা নিমনি কোনটা নিমনি
নিয়ে যাও টমেটো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, ঠিক আছে? আর কেউ এমনি গ্রামের যদি কেউ নেয় দিয়ে দিও, এখন আর রাখার দরকার নেই। এই কয়দিন রাখছিলাম হলো এর নিকে,
দিয়ে মানুষ দিয়ে
সাদে তো নষ্ট হয়ে গেছে গা।
ছাদে ফুল ফুটছে, বেসন রাখমনি,
হওয়ার বিচন নেবো।
ওটি তো সুন্দর ফুটছে, বাড়তি হয়েছে, আর ওটি বড় বড়। তার আর বই টই রয়েছে আঙ্গুয়াতে, কাপড় চোপড় রয়েছে, এগুলো তাহলে তোমরা নিয়ে যাও, কারণ ওগুলো তার আঙ্গুয়াতে মানে জায়গা আটকে রেখে লাভ নেই। মানে তারা যে জিনিসপত্রগুলো ওগুলো নিয়ে যাও তুমি আজকে, বুঝছো না?
ওখানে বোঝা বান্ধে রেখে তোমার লাভ নাই।
এটা বস্তায় বইরা নিয়ে যাও।
হ্যাঁ তাহলে আমি গুছিয়ে গিয়া
গুছাও গা।
শম্পা না কই গুছাই গিয়া তুমি যাওয়ার সময় নিয়ে যাও, তাই করেছি।
তুমিও গাইতে পারবা একই তো গাও।
হ্যাঁ আর লেখাপড়ার কোনো বয়স নাই, চাইলে এখন লেখাপড়া করতে পারো, ভর্তি হতে পারো।
তার পড়ছে উঠে হেরে পারবো
হ্যাঁ হেনে ভর্তি করে দিও, তুমি পরীক্ষা দিও। ওর কাপড় পরে বরকা পরে গেলে মানুষ চিনবো না, দুজনের চেহারা একই রকম, তারা বুড়া হইলে ঠিক ওর নারী না গেলে হবো।
এই না তোমার যদি সেটাই যাই না নে তাহলে কইলে তোমার বিরত দেখি আমি হ আমি আছি।
হ্যাঁ
মানে সেটা গেলে তো নাই কো
তাহলে শম্পা তুমি এগুলা বাদ দাও, হ্যাঁ ই করবো না তুমি না ওই তার কাপড় চোপড় আর বই পুস্তকের জিনিসপত্র যা আছে এগুলা গুছগাছ করে ওর নানির কাছে দিয়ে
তাহলে কাজ করে
কাপড় চোপড় গুছে এই থুইছি,
দাও। তাহলে বাদ বাকি জিনিস যা আছে এগুলো দিয়ে দাও।
খালি এখন বই মই গুছিয়ে ওগুনে ওগুনে গুছিয়ে দিলে
ঠিক আছে।
গন্ডা বলবি
হ্যাঁ বড় গা এক ও যে খাটে হইতো হে খাট বইরা থুয়ে দাও কিনা।
দূর পুরা ভাব হইতাছে।
আর আমার ঘরে একবারে ভরা, বুঝো না, একটু পুচকাচ দেওয়ার জায়গা হয় না।
ক্লিয়ার হবো না। তাও আমি ভাই আমাকে কাপড় চোপড় আনদি খুন্দি থাকে,
হ্যাঁ এক আছে মানুষ থাকলে জিনিসের ই হয় না, কিন্তু যখন মানুষ না থাকে তখন ওই জিনিস বোঝা বোঝা মনে হয়, কথা বোঝো নাই। আর এখন যে কাম হয়েছে ওর আর ফেরত আসার কোনো সুযোগ নাই, সম্ভব না।
সম্ভবই নাই।
এমনি রাগ করে গে তো আই তো হেডের বাবা আলাদা,
হ্যাঁ হ্যাঁ রাগ করেও গিয়ে তো হের জন্যেই, কিন্তু এটা এতদিন আমরা ধরতে পারি নাই। ওই যে মেয়া গেল শম্পা চলো চলো, ওইসে ওরা উঠাইব না জানি তো, চলো
ওটা বুঝবার আলু উঠাইতে ভাল লাগে আমার।
রাস্তা দিয়ে যাবো।
সবজি নিয়ে যাবা না, ওই যে ব্রোকলি রোকলি একটা দুটা।
না একটা আলু ভর্তা বানাবো
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আর আস্তে আস্তে আমরা তারার চ্যাপ্টার পৃষ্ঠা বাই পৃষ্ঠা ক্লোজ করে দিতেছি, কারণ চাইলে একবারেই ওরে নিয়ে আলোচনা বন্ধ করে দেওয়া যায় না, চলে আসে কাজের মাঝখানে। হ্যাঁ আস্তে আস্তে বন্ধ হবে, ধৈর্য ধরতে হবে আপনাদের একটু। মেলা কাপড় চোপড় এই কার্টুন না হতো না।
ব্যান দিয়ে দিয়ে হান
হ্যাঁ ওই যে ওটা ভর্তি ওর কাপড় চোপড়, ওটা পুরোটাই, ওটার ভিতরে যা আছে সব।
ও ওটা ওটা হান, এই যে ওর নানির এই যে মাফলার মুফলার এটা উঠে দিল না, এটি খাদি যার
এটা মনে হয়
এটার ভিতরে আমার মেকআপ আছে। হ্যাঁ এই যে এটা বানিয়ে আনছিলাম ওই দিনকে, দে দে
ওটা আলাদা উপরে থাও, নাহলে নিচে পড়ে থাকবো না নতুন।
পরে দিতে
কিছু কিছু কাপড় আছে একবার দুইবার বেশি পরেই নেই। আর ব্যাগটি গণহারে খালি দি, ওইটি কবে দিন গুছিয়ে থই।
এনে শপিং ব্যাগ আছে একটা আমার বাবা বানাইছে।
হ্যাঁ তোরটা থুইছি আলাদা থুয়ে দিছি। এটা কি?
ওটা ফ্রক গ্রাউন্ড।
ও এটা গোলাপি কালারের না বরকা, মাঝখানে মাঝখানে ব্যাগ।
এটা ওই যে ইয়ের মধ্যে ব্যাগের মধ্যে
দামি দামি কাপড়। কদিন আগে বসুন্ধরার থেকে 2000 টাকা দিয়ে কিনে দিছি, এটা কোটি কিনে দিছি।
এটা নিয়ে গেছে।
কাপড় কি অন্য এটা?
হ্যাঁ ওই যে ফাতবার গায়ে হলুদ দিছে,
বাকি ওই করে না?
হ্যাঁ, বাকি ওই ঘরে আছে, এই দিনে আছে নাকি।
আচ্ছা বড় সুন্দর করে বইরা দিয়ে দাও। এই তেলও তো মনে হয় ওর।
হয় তেল মেল ওই যেটি বলে পারে শ্যাম্পু কিনে দিয়ে দে। এইবারে হতো না,
এগুলা রাখলে ওই দেখলে ওর কথা মনে পড়ে, বুঝছ নাই? মনে পড়ে তো আর এখন লাভ নাই। হ্যাঁ
এটার ভিতরে দিয়ে দে।
এই যেগুলা।
দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, এই যে
মনে পড়ে আর লাভ নাই।
আর এই যেটার ভিতরে কাঠ মাট নইছে কি হাইরে ছিলেন।
ওই যে ব্যাংকের কার্ড না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওর নানিরে বুঝাই দিমনি পরে আর কি। হ্যাঁ।